Hello friends, welcome back to my channel. আজ আমাদের একটা বন্ধুর বাড়িতে বিপত্তারিণী পুজো, তো তাই জন্য আমাদের সবাইকে ওরা ইনভাইট করেছে বিপত্তারিণী পুজোতে পার্টিসিপেট করার জন্য। আজ বিপত্তারিণী পুজোর জন্য আমি এমনিতেই উপোস করেছি। তো এখানে একটা চার্চে পুজো হচ্ছে, তো ঢুকতে না ঢুকতেই দেখছি মোটামুটি পুজো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই অঞ্জলি হবে। আমি তাড়াহুড়ো করে সব কিছু রেডি করলাম। এখানে আমি তেরো রকমের ফল নিয়েছি, টাকাগুলো আমি বাড়িতেই কালকে বেঁধে নিয়েছিলাম। আর এখানে পনেরো রকমের মিষ্টি নিয়েছি, নিয়ে এখন ঠাকুর পুজো দেবো, অঞ্জলি হবে। ঠাকুরটা দেখতে কি সুন্দর লাগছে না? ছোটোবেলায় মাদের দেখেছি উপোস করতে, এই বছর প্রথমবার আমি কানাডাতে উপোস করলাম। আর এটা ওদের বাড়ির পুজো, যেহেতু বাড়িতে এত লোককে ডাকা পসিবল নয়, তাই ওরা একটা চার্চে পুজোটা করেছে। আর এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দেওয়ার পর প্রত্যেক পরিবারের সদস্যদের নামে পুজো দেওয়া হবে ঠাকুরমশাইয়ের কাছে।
বাড়িতে দেখেছো? কোথায় তোমার বাড়ি?
পুজোর পর পুজোর সব প্রসাদ নিয়ে সবাইকে দেওয়া হচ্ছে। আর এখানেও দুপুরে লাঞ্চও দিয়ে দিয়েছে, ভুনা খিচুড়ি বানিয়েছে, বেগুনি, সাথে পনিরের তরকারি, ফুলকপি, ঢেঁড়স আলু, চাটনি। আর যেহেতু আজকে আমি ভাত খাবো না, তো আমি এর জন্য লুচি খেয়েছি। আর এখানে আরুকে খাইয়ে দিচ্ছি বসে। বহু বছর পর এত সুন্দর বিপত্তারিণী পুজো দেখে মনটা সত্যিই ভরে গেল। আর এখানে কাকিমা, যাকে আরু দিদান বলে ডাকে, তার সাথে তার খুবই বন্ধুত্ব।
আর মা চলে গেলে সে কান্না করে।
সে এখন আমাদের গাড়িতে যাচ্ছে আরুকে গল্প শোনাতে শোনাতে।
আর বাবাটা আসলে কান্না করে না। বাবাটা একটা বড় খাবার আনে, বড় খাবারটা এনে মাকে ডাকে, কোথায় গেলে আসো।
তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।